ভাবি, এই শাড়িটাতে তোমার কিন্তু সেই লাগতেছে।
আ সেই মানাইবো না, তোমার ভাই কিনে দিচ্ছে।
ও মা, ভাই কেমনে কিনা দিল? ভাই তো বিদেশ থাকে।
আরে বিদেশ থাকলে কি হইবো, টাকা বাড়াইছে না। এরপর ভিডিও কলে দেখাইছিলাম তোমার বাইরে, বলছি, এটা পছন্দ নাকি? হয় এটা তোমার অনেক মানাইব।
হ্যাঁ, ভাই থাকে বিদেশ, তুমি থাকাই না।
তা কি করবো কও, আমার তো নিয়ে যায় না। আর তোমরা এত সুন্দর সুন্দর দেবর আছো, একটু যদি তাকাইতা ভাবি কোথায় গিয়ে হেলে আর কোনো কষ্ট থাকতে পারবে?
ইয়ার কি মারো না, ভাই বিদেশ থাকে, এই সুযোগে দেখো স্বাস্থ্যটা কি মান দাইছ, বুঝছো?
বান্ধাইলে কি হইব, মনের ওই জিনিসটা তো বান্ধান যায় না, মাঝে মধ্যে তো মন চায়।
শোনো, আমার লগে পোল্টি লাগো না, ভাইয়ার সাথে তুমি ভিডিও কলে কথা কও, আলাপ করো, সবই ঠিক আছে, কিন্তু এত দূর থেকে কি শুধু এই আলাপ কও, তোমার মন পড়ে?
হম আলাপে তো মন ভরে না, কিন্তু তোমার বাইরে তো বলে আইতে, কিন্তু কয় কি আরো দুই তিন বছর পর আইবো। আমি কি করবো কও?
আরে ভাইয়ের দরকার টাকা, বুঝছো? ও টাকার কামাইয়ের উপরে আছে।
আর আমার তো অনেক কিছু ইচ্ছা করে, এখন আমি কি করবো কত? তোমরা একটা বুদ্ধি দাও তো।
তোমার তো বয়স কম, তোমার তো ইচ্ছা করবোই। এখন ভাই যে তোমার থেকে কেন বিদেশ গেলাম আমি বুঝি না।
হুম
এরকম সুন্দর বউ যদি আমার একটা থাকতো, বুঝছো, সারাদিন লয়ে ঘুরতাম মোটর।
হুম কত ঘুরতা, ভাবিরে নিয়ে একটু ঘুরতে যাও না, আবার বউরে নিয়ে ঘুরতে যাবে।
আরে তোমার ভাবি আরেক সমস্যা, হ্যাঁ তো গ্যারাই না, বুঝছো, মোটর সাইকেলের পিছে তুললেও বমি করি।
হুম
এটা কি হইলো কও?
ও তা তুমি একদিন কইতে আমারে, এরপর যাইতাম তোমার লাগে করতে, আমার তো করতে ইচ্ছা করে।
এ হাসে ঘুরতেছ, আমার লোক ঘুরতে যাবে সত্যি?
হ হ সত্যি।
পরে তো আবার না করবা।
আরে না, তুমি একবার নিয়ে দাও না গা, তোমার লাগে প্রত্যেক দিন যেমন যদি ভালো লাগে আমার।
আচ্ছা শোনো, তুমি এই যে মাঝে মাঝে দেখি ফোনে কোন পোলাগের লগে টাঙ্গি মারো? হ্যাঁ,
আরে না, টাঙ্কি মারি না, ওই একটা ছেলে বলে আমার খুব পছন্দ করে।
ও একটা ছেলে তোমার পছন্দ করো, ওই ছেলের লগে এত কথা কও?
আর মাঝে মধ্যে কথা বলে, আর বেশি অর্ধেকে তো তোমার ভালো লাগে কথা কই কেন।
দেখো ওই ছেলের লগে আবার পড়তে যায় না কিন্তু।
না না, এরকম পড়বো না।
এখনকার ছেলেরা বুঝছো, তোমার মতো সুন্দরী ভাবিরে যদি পায়, দেখ বা একদম লই হাওয়া হয়ে যাবো কিন্তু।
ও তাই নাকি? আরে না না, অত পারবো না, তোমরা থাকতে হ্যাঁ গো দরকার নেই থাক।
আমগোর তো চান্স নাই, এমনি আর কি পড়লি মারো, বুঝছো?
না, যদি একটু চান্স দিতা হলে কিছু করা যেত।
তাই ঠিক আছে, তোমারে লইয়া এইবার মেলায় যাবো, বুঝছো?
হ্যাঁ হুম মেলায়?
মেলায় যাইয়া শোনো ভাবি, মেলায় যাই তোমার আমি একটা সাদা শাড়ি কিনে দেবো।
ও সাদা শাড়ি, সাদা শাড়ি,
ওই যে মেলায় সাদা শাড়ি, ওই যে আলপনা করা শাড়িগুলো আছে না, সেটা একটা কিনে দেবো।
হ্যাঁ হ্যাঁ, ওগুলো আমার খুব পছন্দ।
আর আমি একটা মেলা থেকে সাদা পাঞ্জাবি পরব, দুইজনে তারপরে আড্ডা দেবো। কেমন হইব?
ও তাই, অনেক ভালো হইব।
আচ্ছা ভাবি, তুমি এত সুন্দর কে?
হ্যাঁ সুন্দর বানাইছে, সুন্দর গায়ে না।
না তারপরেও মানে তুমি আসলে অনেক আগে চাইতে অনেক সুন্দর হয়েছো, অনেক স্বাস্থ্য হয়েছে তোমার, অনেক মোটা হয়েছো।
ওই যে তোমার ভাই তো না, এর লেগে একটু খাই দিয়ে মোটা হয়েছে, আবার তোমার ভাই এলে একদম কমে যাবে।
তোমার কিন্তু নায়িকা ববিতার মতন দেখা যায়, বুঝছো?
তাই কি বলো না,
হ্যাঁ, আসলে ভাবি দুঃখের বিষয় কি জানো, তোমার নাম্বারটাই আমার কাছে নাই। তোমার নাম্বারটা আমার দিও, বুঝছো?
কি বলতেছো, আমার নাম্বার নাই?
না তোমার নাম্বারটা নাই, কেমনে জানি দিছিলা তো, কেমনে জানি ডিলিট হয়ে গেছে, বুঝতে পারি নাই, বুঝছো?
আচ্ছা যাওয়ার টাইমে নাম্বারটা নিয়ে যেও, সমস্যা নেই।
হ্যাঁ নিয়ে তো যামই, কিন্তু ফোন দিলে তো খালি দেখো ওয়েটিং ওয়েটিং ওয়েটিং।
তুমি এবার ফোন দেবা আর আমি ওয়েটিং থাকি।
এই জন্য ভাবলাম আজকে যাই বাড়িতে, ভাবি আছে কিনা একটু দেখে আসি। আয়া দেখি তুমি তো একদম বউ সাজে বয়ে আছো,
আর কি করবো, বসে যে বইয়ে থাকলে লাভ কি,
এরকম একটা সুন্দরী ভাবি।
ঘুরতে যেতে পারি না, এত সুন্দর দেবররা আছে, এত মানুষ আছে, কেউ তো আমাকে ঘুরতে নিয়ে যায় না।
শোনো ভাবি, অন্য কারোর সাথে কিন্তু ফিল্ডিং মারো না।
আরে না, তোমাকে থাকতে আর অন্যজনের কোনো চিন্তাই নেই।
আরে ভাবি তুমি এসব মজা করো, বুঝছো? তুমি একটা মজার লোক,
আরে মজা করতেছি না, সিরিয়াস হয়ে।
তুমি মুখে হইলা মজা, অন্তরে আসলে না। তুমি কেমন জানি।
আরে না, সিরিয়াস হয়ে করতেছে।
আচ্ছা ভাবি ঠিক আছে, তোমার সাথে কথা কইতেছি, আবার কে কি ভাবে বুঝো না,
হ্যাঁ ঠিকই বলছো।
তো সমস্যা নাই, আমিও চলে যেতেছি। তো কল দিও কিন্তু।
আচ্ছা ঠিক আছে, কল দেবো না।
তোমার রাত বারোটার পরে যদি কল দেই তাহলে কি সমস্যা হবো?
আরে না, সমস্যা হইব না, এই সময় তো ফিরেই দেই।
একদম ভিডিও কল দেবো কিন্তু।
আচ্ছা ঠিক আছে।
আবার ঘুমায় পড়বো না তো?
আরে না, যেহেতু তুমি কইছো বারোটা করে ফোন দেবা, সমস্যা নাই, সজাগ থাকবো না।
সত্যি কইছো ভাবি?
হ্যাঁ
ঠিক আছে, তোমার সাথে রাত বারোটার পরে কথা হইব।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে ভাবি, ভালো থেকো।
আচ্ছা ভালো থাকো।
আচ্ছা আমি আসি। হ্যাঁ।
আচ্ছা।